মার্কিন যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের দুই বোন কারমেন আর লুপিতা এক দেহে ষোলো বছর ধরে জীবনযাপন করে আসছেন। এই দুই কিশোরী অন্য পাঁচটা সমবয়সী কিশোরীর মতোই হোমস্টাক করতে চায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চায়, আর একটা থুড়ি দুটো ড্রাইভিং লাইসেন্স পেতে চায়। এমনিতেই তাদের ভাবনা চিন্তা বা কাজকর্ম মোটেই তেমন ব্যতিক্রমী নয়, ব্যতিক্রম তাদের শরীরে। কারমেন আর লুপিতা কনজয়েন্ট টুইন্স বা সংযুক্ত যমজ। জানা যায়, জন্মের পরে ডাক্তাররা তাদের আলাদা করতে চেয়েছিলেন, কিন্তু এতে বিপদের সম্ভাবনা ছিল বলে করা হয়ে ওঠেনি। কারমেন আর লুপিতার একটি করে হৃৎপিণ্ড, দুটি করে হাত, একটি করে ফুসফুস থাকলেও তাদের পাঁজরের খাঁচা থেকে শরীরের বাকি অংশ কমন। তাদের পাচনযন্ত্র এমনকি যৌনাঙ্গও কমন। চার বছর বয়সে তারা হাঁটতে শেখে। তারপর থেকে বারো বছরে তারা কদম কদম এগিয়েছে, বুঝতে শিখেছে জীবনের মনে। ষোলো বছর পরে আবার চিকিৎসকরা নড়ে চড়ে বসেছেন কারমেন আর লুপিতার কেস নিয়ে। তাদের বক্তব্য, এই সময়ে তাদের আলাদা না করলে বিপদ দেখা দিতে পারে দুজনেরই। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেখা এক সাক্ষাৎকারে কারমেন আর লুপিতা দুজনেই জানিয়েছেন তাদের এই অস্ত্রোপচারে মত নেই, কারণ তারা এই ষোলো বছর ধরে যে জীবনযাপন অভ্যস্ত হয়ে পড়েছে তাতে তারা পরস্পর থেকে আলাদা হলে মানসিকভাবেই ভেঙে পড়বে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।